সালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই আশা করি আছেন ভালোই। আজকে মুই আপনাদের লাগি লই আইছি একটা ভিডিও, যেটা হইছে মুই আর মোর বউ সৌদি আরবে আওয়ার পর ওমরাহ করতে গেছিলাম, ওমরাহ করার ভিডিও। এটার মধ্যে আপনারা দেখতে পারবেন রিয়াদ দিয়ে একেবারে মক্কা গেছি, মক্কা দিয়ে মদিনা গেছি, টোটাল ভিডিওটা আপনাকে দেখাবো। যেদিন মোর ওমরাহ করতে তারিখ আছিল 7ই আগস্ট, টিকিট আপনাকে দেখাইলাম। তো ভিডিও যাওয়ার আগে ঘর থেকে বাইরে বেরোয় ঘরে বই আবার একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে আবার এইখান দিয়া আপনার গাড়িতে উঠলাম, গাড়িতে উঠতে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাইতে বোর্ডিং পাস লগে যাইতেছে, মোর বউ পিছে আটে আর ভিডিও করে, আটে আর ভিডিও করে মোর দেখাইতেছে। যাই হোক, বোর্ডিং পাস টাস করে গেলাম প্লেনে। প্লেনে যাওয়ার পর সিট লইছি, কিন্তু আগে থাকতে জানলার পাশে মোর বউ দিচ্ছে একটু জানলার পাশে বইয়া একটুখানি আকাশ দেখবে, প্লেন যে সময় চলবে সময় কেমন দেয়। যাই হোক, দুইজনে প্লেনের ভিডিও টিডিও করলাম। আবার আকাশে যে সময় প্লেন চলে সে সময় কেমন লাগে সেইটাও ভিডিও করলাম, দেখলাম দুইজনে। এরপর নামলাম জেদ্দা এয়ারপোর্টে নামছি, নামার পর আবার একটা সৌদি ড্রাইভার লইছি। ড্রাইভারে কই যায় মক্কা যাইতে লাগবে কত, কয় 200 রিয়াল। পরে 150 রিয়াল কইছি, মানে না, পরে 180 রিয়ালে ঠিক হইছে। ড্রাইভারে আবার কথা কইতেছে, তোরা যেমন নামছো, এই যে গতকাল কি বৃষ্টি আসলে, কিন্তু আজকে তার কোনো বৃষ্টি বৃষ্টি কিছু নেই, সব এখন ঠান্ডা হয়ে গেছে। দেখ কথা কইতে কইতে গেছে অনেক দূর, যাওয়ার পর আবার নামাজের সময় হয়েছে, পরে ওকে নামাজ পড়তে নামছে, দেখি মসজিদ রাখছে। এটা আবার হইছে গিয়ে রাস্তার পাশে পথযাত্রীগুলো কি নামাজ পড়ার জায়গা, এক পাশে মাতারি নামাজ পড়া, এক পাশে বেড়ারা নামাজ পড়তে। মাতারিকে নামাজ পড়ার জায়গায় মই মোর বউরে পাঠাই দিছি, তুমি যাও না নামাজ পড়ো, মই এখানে বই নামাজ পড়ি। মই আবার বেড়া গোলা মিললে জামাতে নামাজ পড়া, মোর বউ একলা একলা নামাজ পড়লে। নামাজ টামাজ পড়ে বাইরে এসে বললো অনেকক্ষণ অপেক্ষা করলাম আর একটু ভিডিও করলাম। এটা এমন এক জায়গা যে জায়গায় মনে করেন আমার 15-20 কিলোমিটার মতো কোনো ঘর নেই, বাড়ি নিয়ে আছে খালি পাহাড় আর মরুভূমি, পাহাড় আর মরুভূমি। আর এই যে রাস্তাতে বড় বড় গাড়ি যাইতে আছে, মানুষজন গাড়ির ভিতরে যাইতে আছে আর কি, এই দুই দেখায়। যাই হোক, নামাজ কামাজ শেষ করে আবার মক্কার উদ্দেশ্যে রওনা হইলাম। কতক্ষণ পর দেখি যে যাওয়ার পর দেখি কোলক টাওয়ার, কোলকটা দেখে তো মনের মধ্যে শান্তি হয়েছে যে কাবা শরীফের পাশেই তো কোলক টাওয়ার। কোলক টাওয়ার তো পৃথিবীর ভিতরে অনেক বড় টাওয়ারের ভিতরে একটা। এর মধ্যে আবার পাশে পাহাড় খুঁজতে আবার টাওয়ার আছে, ওই যে টানেল আছে, টানেলের মধ্যে দিয়ে এরপর গেছি হোটেলে। হোটেল খুঁজতে তো কষ্ট হয়েছে, হাঁটতে পাহাড় বা উপরে তো পাহাড়ের উপরে একটা হোটেল, চারতলা পাঁচতলা পাহাড় কেটে বানাই দিয়েছে। ঠিক আছে, হোটেলে রাখে ব্যাগ ট্যাগ রাখে রেস্ট টেস্ট নিয়ে এরপর বাইরে এলাম আবার ওমরা করতে। আগে থাকতে এর আমার কাপড় পরা আসলে তালবিয়ে পাঠ করতে করতে মুই আর মোর বউ গেলাম কাবা শরীফের দিকে। কাবা শরীফের দিকে যাওয়ার পরে এরপরে কাবা শরীফ তাওয়াফ করলাম, তাওয়াফ টাওয়াফ করিয়া এরপর গেলাম সাফা মারওয়ার মাঝখানে সাই করতে। সে জায়গায় আবার মনে করেন অনেকে কাফালা নিয়ে আয়, এরা দলে আবার মনে করেন যে দোয়া কালাম পরে একসাথে আড়ে এগুলোকে মিললে আবার দোয়া পড়তে পড়তে এরপরে সাই করলাম সাফা মারওয়া। এখানে কাবার সাফা মারওয়ার মাঝখানে সাই করার পরে এরপর মাথা মুন্ডাইলে, মাথা মুন্ডাইয়া এরপরে ওমরা শেষ আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের সময় হলে মাগরিবের নামাজ পড়লাম, নামাজ পড়িয়া এরপর হোটেলে যাইয়ে জামা কাপড় চেঞ্জ করে আবার যামু ক্লক টাওয়ারে, কারণ ক্লক টাওয়ারে মোর আবার একটা বন্ধু আছে, হে আবার চাকরি করে এখানে। মোর বন্ধু হয়, মামা হয়, হের লগে প্রায় 6 বছর পর দেখা। মামাই কইছে, "মামা, আপনি যে সময় আইবেন ওমরা করতে, মোর লগে কিন্তু দেখাই হবে।" মুই আবার কইছি, "মামা, কোনোভাবে মিস করবো না।" তাই ঢোকার আগে ক্লকটা পিছনে রাখে দুইজন আবার একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম, মুই আর মোর বউ। এরপর গেলাম ক্লক টাওয়ারের ভিতরে। ভিতরে দৃশ্য দেখে মাথা নষ্ট, পুরো অস্থির একটা দৃশ্য, ঠিক আছে? আপনাকে দেখাই, আপনারাও দেখেন ভিতরে দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোরা কিন্তু অনেক উপরে দিয়ে ভিডিও করছে, নিচে আরো আছে, ক্যামেরায় ভালো মতো দেখায় না। যাই হোক, এখন দিয়া মামার লগে দেখা সাক্ষাৎ করে এরপর আবার বের হইলাম বাইরে। বাইরে বের হইয়া এরপর আবার দুইজনে কাবা শরীফ দেখাইয়ে দুরূদ শরীফ পড়লাম আর বইসে বইসে একটু রেস্ট নিলাম। তো আসলে দুইজনে স্বামী স্ত্রী মহিলা কাবা শরীফ দেয়া বা বসার এই দৃশ্যটা বা এর যে অনুভূতিটা, আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, খুব ভালো লাগছে মোর দ্বারে। যারা আল্লাহ তাআলা যাদের তৌফিক দিবে তারা আসলে অনুভূতিটা বুঝবেন, এছাড়া বুঝবেন না। সকালবেলা বাইরে এলাম মদিনার উদ্দেশ্যে। যাওয়ার পথে ওরে পাহাড় আর পাহাড় আর মরুভূমি, দেখতে মনটা আসলেই ভরে যায়। এরপর যাই মদিনা পৌঁছিলাম, হোটেলে ব্যাগটা রেখে মদিনা শরীফে আইলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা যাই একটু সালাম দিমু করে দাঁড় দিয়া, কিন্তু মোর বউ অসুস্থ, তাই হ্যাঁ আর সম্ভব হয় না, হাঁটতে পারে না। দূরে বইয়েই সালাম দিলাম, দুরূদ শরীফ পড়লাম এই জায়গায়। যাই হোক, রাত্রবেলা যাই অনেক সময় একটা দোয়া দুরূদ পড়লাম, এরপর গেলাম হোটেলে, কারণ কালকে আবার জুমা, জুমার নামাজ পড়তে হইবে। এরপর গোসল গোসল করে জুমার নামাজ পড়তে বাইরে এলাম। ওর মাথা নাড়া হয়েছে যে নাড়া হইলে আবার বেশি ভালো লাগে না, যার কারণে আবার সৌদি স্টাইলের পাগড়ি পরলাম, ঠিক আছে। মোর বউ ওর যেখানে মহিলারা নামাজ পড়ে হ্যাঁ পাঠাই দিছে, আর মুই ওর বেড়া গোলাকে মসজিদে নববীর ভিতরে ঢুকছে। আলহামদুলিল্লাহ, শান্তি, মনের ভিতরে খালি শান্তি আর শান্তি। এই জায়গায় গেলে মনে কোনো কষ্ট থাকে না, দুঃখ থাকে না, সব দূর হইয়ে যায়। মদিনা শরীফে আইলে পরে, মক্কা শরীফে গেলে পরে। নামাজ শেষ করে মোর বউরে কইলাম, "তুমি তোমার ভিডিও করো, স্মৃতি হিসেবে রাখি দিই।" হে আবার ভিডিও করতে পারে না, এরা কইলাম, "রেকর্ডটা অন করে তুমি একটু দাঁড়াই যাও, তুই হইবি আন।" হে আবার এই বিরম ভিডিও করলো। এরপরে কবুতরের মানুষে খাবার খাওয়ায়, মুই আবার খাওয়ান 5 টাকা গেলে কি নিয়ে মুই আবার কবুতরের খাওয়াইলাম। পেটের লাগছে খিদে, কবুতরের খাওয়ানো খাওয়াইছে, নিজেরও খাওয়া লাগে। গেলাম হোটেলে, যাইয়ে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করিয়া একটু রেস্ট নিতে না নিতে ইয়ার ভিতর ড্রাইভার আইয়ে ফোন দিয়েছে, "ভাই, আমরা বলে যাইবেন এয়ারপোর্টে, আমাকে বলে ফ্লাইট।" এই তাড়াহুড়ো করে ড্রাইভার এরপর আধা ঘন্টা বয় তুই এরপর বাইরে এলাম, বাইরে গেলাম জেদ্দা এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাইয়ে প্লেন ছাড়ে না তো ছাড়ে না, সময় মতো ছাড়ছে, এরপর আবার।